আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিয়ে বাড়ির সবজি রেসিপি। এটা দেখতে অনেকটা চাইনিজ ভেজিটেবলের মতো হলেও খেতে কিন্তু একদম বিয়ে বাড়ির সবজির মতোই হবে। আজকের এই সবজি রেসিপিটি আমি খুবই সহজভাবে অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়েছি। উপকরণগুলো ঠিক রেখে যদি হুবহু এ টু জেড আমার রেসিপিটি ফলো করেন, আশা করছি আপনারা সেই স্বাদটাই পাবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় একটি পাত্র বসিয়ে দিই, তিন থেকে চার কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে ফুটতে শুরু করলে এ পর্যায়ে আমি এর মধ্যে দুই পিস চিকেনের ব্রেস্ট পিস দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, দুটি তেজপাতা, দুটি লবঙ্গ আর একটি এলাচ। আপনারা চাইলে এখানে দারুচিনিও ব্যবহার করতে পারেন। এখন আমি এই চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করলেই দেখতে পাবেন চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি চিকেনের পিসগুলোকে একটি প্লেটে তুলে নিচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় এক থেকে দেড় কাপের মতো পানি অবশিষ্ট রয়ে গিয়েছে। এটাকে আমি সবজি রান্নার সময় ব্যবহার করব, তাই এটাকে ফেলে দেওয়া যাবে না। এখন আমি দুটি কাঁটা চামচ দিয়ে চিকেনের পিসগুলোকে এভাবে ছিঁড়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও এই কাজটা করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমার দুইটা চিকেনের পিসই ছেঁড়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে এক পাশে রেখে দিচ্ছি। এবার আমি সবজিটি তৈরি করতে কি কি সবজি ব্যবহার করব তা দেখে নিই চলুন। সবার প্রথমে এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজর। গাজরটাকে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি বা পেঁয়াজ পাতা, এগুলোকে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তারপর আমি নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁপে, পেঁপেটাকেও আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ফুলকপি, ফুলকপিগুলোকে আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি একটি ক্যাপসিকাম এভাবে কিউব করে কেটে নিয়েছি। এর সাথে আমি এখানে একটি বড় আস্ত পেঁয়াজ এভাবে কিউব করে কেটে নিয়েছি। আর এক কাপের মতো দিয়ে দিচ্ছি বাঁধাকপি। বিয়েবাড়ির সবজিতে নির্দিষ্ট কোনো সবজি ব্যবহার করা হয় না, সিজন অনুযায়ী যখন যা পাওয়া যায় তা দিয়ে রান্না করা হয়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সবজি দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারবেন। তো চলুন এখন আমরা মূল রান্নায় চলে যাচ্ছি। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি দুটি তেজপাতা, একটি এলাচ দিয়ে দিচ্ছি। পাতা আর এলাচকে তেলে সামান্য পরিমাণ ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলে কিছুটা ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমি এর মধ্যে দুটি কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, এতে করে এগুলোর কাঁচা গন্ধ চলে যাবে। এখন আমি এর মধ্যে শ্রেড করে রাখা বা ছিঁড়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে।
চিকেনটা যখন কিছুটা ভাজা হয়ে যাবে, এখন আমি একে একের মধ্যে সবজিগুলোকে অ্যাড করে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি প্রথমে পেঁপে, ফুলকপি এবং গাজর অ্যাড করে দিচ্ছি। যেহেতু এই সবজিগুলো সেদ্ধ হতে কিছুটা বেশি সময় লাগে, তাই আমি এগুলোকে আগে দিয়ে দিয়েছি। এবার সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজের কলি এগুলো যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়, তাই আমরা পরে অ্যাড করে দেব। তো সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে একটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে এভাবে ঢেকে রান্না করতে হবে। সাত মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে এবং এটা থেকে কিছুটা পানি ছেড়েছে। এখন এটাকে কিছুটা নেড়ে দিয়ে আমি এর মধ্যে বাঁধাকপিগুলোকে অ্যাড করে দিচ্ছি, ক্যাপসিকাম আর পেঁয়াজের কলি অ্যাড করে দিচ্ছি। সেই সাথে আমি পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি। এবার সবকিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমার যে চিকেন স্টকটা ছিল সেইখান থেকে এক কাপের মতো চিকেন স্টক আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া। মরিচের গুঁড়া সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এটাকে আরও প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রান্না করব। তো সাত মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার সবজিগুলো কিন্তু নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সবজির গ্রেভিটাকে ঠিক করার জন্য এখানে আমি বাকি চিকেন স্টকটুকুর মধ্যে টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ার সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনাদের যদি চিকেন স্টক না থাকে আপনারা নর্মাল পানির মধ্যেই কর্নফ্লাওয়ার অ্যাড করে এখানে দিয়ে দিবেন। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর আমি চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়েছি। সবজির ঝোলটা যখন কিছুটা ঘন হয়ে আসবে তখন আমি এর প্রায় দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এখানে অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। সবজিটাকে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে সবজিটা লেগে যেতে পারে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ চিনি আর দুই থেকে তিনটি কাঁচামরিচ এভাবে ফালি করে কেটে দিয়ে দিচ্ছি। সবশেষে আমি এর উপর এক থেকে দেড় চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখানে আপনারা অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিটা সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার সবজিটা অলরেডি রান্না করা হয়ে গিয়েছে। তো এখন আমি সবজিটাকে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নর্মালি এই বিয়েবাড়ির সবজিতে বাদাম বাটা, মালাই এবং আরও অনেক কিছু ব্যবহার করা হয়, তবে আমি আজকে খুবই অল্প উপকরণে সহজভাবে সেই স্বাদেই সবজিটা রান্না করার চেষ্টা করেছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।